ট্রান্সফার অর্ডার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ট্রান্সফার অর্ডার মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
প্রতি মাসে পাঁচটা ছুটি মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
মানভূমের একটি প্রচলিত প্রবাদ আছে, যাকে খাটাবো না তাকে রাতে উকুন দেখাবো। আর সেটাই এখন বলবৎ হচ্ছে পুরুলিয়ার শ্রমিকদের ওপর। 51 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে ছড়া সোলার পাওয়ার প্ল্যান্ট। বিগত 10 বছর ধরে এই প্ল্যান্টে 12 জন কর্মী কাজ করছেন। হঠাৎ করে কোনো রকম নোটিশ ছাড়াই তাদের মধ্যে চারজনকে অন্যত্র বদলি করে দেওয়া হয়। এতে বিপাকে পড়েছেন কর্মীরা। এত স্বল্প বেতনে কিভাবে তারা অন্যত্র কাজ করবেন তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। গত 29শে নভেম্বর থেকে তারা অনিয়ম করে বদলির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে বসেছেন, অথচ কোনো হেলদোল নেই কর্তৃপক্ষের। অস্থায়ী টেন্ট তৈরি করে তারা 24 ঘন্টা ধরে চালিয়ে যাচ্ছেন এই বিক্ষোভ। জেলা থেকে প্রশ্ন উঠছে, ভিন রাজ্য থেকে পরিযায়ী শ্রমিক ফেরাতে যখন তৎপর রাজ্য প্রশাসন, তাহলে তখন কেন পুরুলিয়া শ্রমিকদের অনিচ্ছা সত্ত্বেও বদলি করে দেওয়া হচ্ছে অন্যত্র?
হঠাৎ করে আমাদেরকে না জানিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে চারজনকে।
এটা
29 তারিখ সন্ধ্যা 6টা নাগাদ, মানে শনিবার দিন। রবিবার দিন ছুটি, সোমবারে জয়েন করতে বলেছে। আগে থেকে কোনো কিছু জানায়নি আমাদেরকে, হঠাৎই করেছে। অনেকখানি সমস্যা। আমরা এই কম বেতনে কাজ করি, তাতে আমাদের যদি 10-15 কিলোমিটার দূরে যেতে হয়, তাহলে আমাদের এই 8,000 টাকাতে কি মানে কোনো তো ইয়াই হবে না, আমাদের সংসারে আমরা কীভাবে চালাবো? আমরা চাইছি যেন আমাদেরকে পুনরায় এখানেই রাখা হয়। আর আমাদের আরও কিছু সমস্যা আছে, যেমন আমাদেরকে পয়সা কম দেওয়া হয়, মাসে পাঁচটা ছুটি দেওয়া হয়, মানে এইসব সমস্যাগুলো আছে। মানে যেটা তো হয়তো কোনো আইনের মধ্যে নেই, মাসে পাঁচটা ছুটি কোনো জায়গাতেই নেই। আমাদের পাঁচটা ছুটি দিয়ে দেওয়া হয় এবং সেই ছুটির আবার পয়সাও কেটে নেওয়া হয়। প্রায় 10 বছর, 2016 থেকে 2025 হয়ে গেল।
আর কজনকে করেছে?
চারজনকে করেছে। একজনকে দিয়েছে চাকদা সিসি, একজনকে দিয়েছে বড়াসিনি, আর একজন আগে দিয়েছে কেতিকা, আর একজনকে তড়িৎ ভবন। না, আমাদের পক্ষে সম্ভব নয়। আজ 15 দিন পার হয়ে গেল, 29 তারিখ সন্ধ্যা, রাত্রি 10টার পর থেকে। কারখানা কর্তৃপক্ষ আমাদের সাথে কেউ কোনো কথা বলতেই আসেনি।
আমরা এখানে কর্মবিরতি করেছি। আমরা চাইছি যে আমাদের হঠাৎ করে এখানে ট্রান্সফার করে দিয়েছে, যাতে আমাদের ট্রান্সফার না হয়। আমরা এখানে আজ বিগত 15-10 বছর ধরে কাজ করছি। আমাকে হঠাৎ করে অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে। ওখানে ট্রান্সফার করতে গেলে তো আমাদের আবার মানে 8,000 টাকা বেতন দেয় মাসে। এবার নিয়ে পরে আমাদের সংসার ওইভাবে চলবে কীভাবে?
হ্যাঁ, 8,000 টাকার মধ্যেই আমাদেরকে মনে হয় ওখানে ট্রান্সফার করে, সেটা কিন্তু বলে নাই, কিন্তু হঠাৎ করে আমাদের ট্রান্সফার না জানার মধ্যে আমরা ট্রান্সফার করে দিয়েছি। এবার 8,000 টাকার মধ্যেই হয়তো আমাদের ওখানে হয়তো থাকা খাওয়া ওটার মধ্যে আমরা চালিয়ে যেতে হবে, কিন্তু আমাদের পক্ষে ওটা সম্ভব নয়। আমরা এখানে কাজ করছি, আমরা এখানে করব।
Bureau report, Purulia today.